আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আর আজকে প্রথমেই আপনাদেরকে রিকোয়েস্ট করছি, ভিডিওটা অবশ্যই ধাক্কা না দিয়ে সম্পূর্ণ দেখবেন। আর ভালো লাগলে অবশ্যই একটি লাইক আর কমেন্ট করবেন, সাথে চাইলে ফলো দিতে পারেন, সাবস্ক্রাইবও করতে পারেন। তো আজকে আপনাদেরকে দেখাচ্ছি স্ট্রবেরির চারা। আমি অনেকগুলো স্ট্রবেরির চারা সংগ্রহ করেছি আর এগুলাকে আমি পটিং করব। স্ট্রবেরি আমার খুব পছন্দের একটা ফল, আর স্ট্রবেরি চাষ করা কিন্তু খুবই সহজ। এটা তেমন কোনো যত্ন লাগে না, খুব বিশেষ কোনো জায়গাও লাগে না, কিন্তু মাশাআল্লাহ ফল দেয় প্রচুর পরিমাণে। এটা খেতেও যেমন মজা আর পুষ্টিগুণেও ভরপুর। তো খুব একটা কষ্ট ছাড়াই স্ট্রবেরি খুব সহজেই বাড়িতে আমরা চাষ করতে পারি। তো আজকে সেই প্রসেসটা আপনাদেরকে দেখাচ্ছি। আমি একটা অনলাইন পেজ, মানে অনলাইন পেজ না, অনলাইন গ্রুপে একজনের পোস্ট পেয়ে সেখানে চলে গেছিলাম হচ্ছে স্ট্রবেরি চারা সংগ্রহ করতে, বেশ খানিকটা দূরে বাসা থেকে। সেখান থেকে আমি প্রায় বিশটা মতন চারা নিয়ে আসছি। আর চারাগুলো খুব গরমের কারণে আমি আর রোপণ করতে পারি নাই, আর এই জন্য আর গরমের উত্তাপে অনেকগুলো চারাই ভেঙে গেছে। তো অবশেষে দুদিন পর ভাবলাম যে আর অবহেলা করা যাবে না, এত কষ্টের এত সাধনার আমার পছন্দের এই গাছটাকে এইভাবে অযত্নে ফেলে রাখা যাবে না। আমি সেগুলাকে খুব তাড়াতাড়ি পটিং করতেছি। বাড়িতে যত বোতল ডিব্বা ডাব্বি যা কিছু ছিল সব কিছু কেটে কেটে একদম টব বানায় ফেলছি। আর এখানে সবগুলোর মধ্যে আমি এখন স্ট্রবেরি চারা বুনতেছি। এখন চারাগুলো একটু দুর্বল হলেও কিন্তু একটু সামান্য যত্ন আর দুই একদিনের মধ্যেই দেখা যাবে চারাগুলো আবার আগের মতো সতেজ হয়ে উঠেছে আর নতুন নতুন পাতাও দিচ্ছে। তো এগুলাকে একটু যত্ন করতে হবে এই অবস্থায়। আর যেহেতু প্রচন্ড গরম, পানি মানে পানি খুব হিসাব করে দিতে হবে। স্ট্রবেরি চারা কিন্তু, স্ট্রবেরি চারা বা গাছ যেটাই হোক, অতিরিক্ত পানি কিন্তু সহ্য করতে পারে না একদমই। তো সেই জিনিসটা মাথায় রেখে অবশ্যই কাজ করতে হবে। আচ্ছা, আপনারাও কি এই ফলটা পছন্দ করেন বা আপনার বাগানেও কি এই গাছটা আছে? আমার না খুব জানতে ইচ্ছে করছে। আর আর যদি থাকে বা আপনি যদি এই ফলটা পছন্দ করেন বা আপনার বাগানের সংগ্রহে রাখতে চান, তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, আমার অনেক ভালো লাগবে। আর যেহেতু আপনি ভিডিওটা এখন পর্যন্ত দেখছেন, তো অবশ্যই একটি লাইক দিবেন আর কমেন্ট করতে ভুলবেন না। আর যদি আমার চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে যাবেন। আর যদি ফেসবুক থেকে দেখেন তাহলে আর কি বলবো, পেজটাতে অবশ্যই ফলো দিবেন আর লাইক তো করবেন অবশ্যই। এতে করে আমাদের মতো নতুন ইউজাররা অনেক বেশি অনুপ্রাণিত হবে আর ভালো করে কাজ করবে ইনশাল্লাহ। তো আজকে পর্যন্তই, সবাইকে আল্লাহ ভালো রাখুক, সুস্থ রাখুক এই কামনাই করছি। আসসালামু আলাইকুম। আমার জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ।